আসসালামু আলাইকুম।
তোমার সিটি স্ক্যান না করে তো এমআরআই করে ফেলা ভালো না।
এমআরআই ব্রেনের জন্য এমআরআই।
ইনশাআল্লাহ তুমি সুস্থ হয়ে যাবা।
ইনশাআল্লাহ।
আল্লাহ তোমাকে ওই গুলি থেকে যখন বাঁচাইছে, আল্লাহ নিশ্চয়ই তোমার নিয়ে একটা পরিকল্পনা আছে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এবং আমরা আশা করি সেই পরিকল্পনাটা চমৎকার কোনো পরিকল্পনা আল্লাহ
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
তোমার দ্বারা তোমার মা বাপকে আল্লাহ সম্মানিত করবেন আমাদেরকেও সম্মানিত
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আগে বুলেট দিয়ে শেখ হাসিনা বিদায় হয়েছে, আর এবারে গাড়ি দিয়ে সামনে বিজয় আসবে।
বাদ দোয়া চাই।
ফেসিবাদের বাকিটাও তুমি বিদায় করবা ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
আব্দুল্লাহ ভাই।
স্যার উনি সেন্সলেস ছিল, আমি ছিলাম মসজিদের ভিতরে
খারাপ অনেক অশ্লীল ভাষা কথাবার্তা বলছে আর কি। আমরা কথা বলিনি, তখনও ধৈর্য পরীক্ষা দিয়ে চুপ করেছিলাম। পরে আমাদের কাছ থেকে ফোন চাইছে, ওইখানে প্রশাসনের লোকও ছিল, প্রশাসনের লোক সামনে থেকে আমাদেরকে ফোন নিছে। ফোন নেওয়ার পরে যে কজন আমার দায়িত্বশীল ছিলাম শিবিরের, সবার কাছে ফোন নেওয়া হয়েছে। ফোন নিতে পরে ফোনে আমার আমাদের পার্সোনাল নগদ অ্যাকাউন্টে অনেক টাকা পয়সাও আছে আর কি। আমাদের মহানগর সভাপতি আবু তাহেরের ভাইয়ের ফোনটাও নেওয়া হয়েছে। ফোন সেনাবাহিনী পুলিশ প্রোটেক্টর যখন ভাই ঢোকে মসজিদে, তখন বাইরের কাছে দুইটা ফোনও নিয়ে নিয়েছে। এখন পর্যন্ত আমার ফোন টোন পাইনি।
পুলিশের উপস্থিতিতে
ওগুলো আগে ব্লক করা দরকার।
হ্যাঁ, আমার ফোনও নিয়ে নিছে।
না, এটা অ্যাকাউন্টটা ব্লক করে দেওয়া দরকার।
না স্যার, আমরা দেখতেছি আমাদের অ্যাকাউন্টগুলো সচল আছে, আমাদের টেলিগ্রাম অ্যাকাউন্ট যেগুলোর সাথে আমরা যুক্ত ছিলাম সেগুলো পর্যন্ত চলতেছে।
না অ্যাকাউন্টে বিকাশ অথবা নগদ ওগুলো ব্লক করা দরকার।
হ্যাঁ,
আমার ফোনে হচ্ছে পাসওয়ার্ড ছিল না আর কি, আমার সব
ফোনগুলো খুলেই নিছে, ওরা চেক করছে আমাদের ফোনগুলো। আর আমাদের মসজিদের ভিতরে ঢুকে আমাদের খুব খুব মারছে।
ওখানে সাধারণ মুসল্লিরা ছিল না?
সাধারণ মুসল্লিরা ছিল, সাধারণ মুসল্লিদেরকে বের করে দিয়ে
ভয়তে আর
ছিল তো ওরা তো সাক্ষী দেখেছে,
ছিল। হ্যাঁ, দেখেছে, ওদেরকে বের করে দিছে। দেওয়ার পরে ওরা আমাদেরকে অবরুদ্ধ করে রেখে বাইরের দিকে তালা লাগাই দিয়ে আমাদেরকে জঙ্গি বলতেছিল, বলতেছে তোরা কে রে বল, জঙ্গি, তোদেরকে মারার জন্য আসছে। এরপরে হচ্ছে পুলিশ আসছে, কিন্তু পুলিশ এসে আমাদেরকে ধরতেছিল, বলছে তোমাদের অস্ত্রগুলো দাও। স্যার আমাদের কাছে ফোন ছাড়া কিছুই ছিল না, আমাদের ফোনগুলোও কেড়ে নেওয়া হয়েছে। এই সময় আমাদের কানে থাপ্পড় মারে পুলিশদের সামনেই, তো তারাও কিছু বলে নাই। ওনাদেরকে বলছেন স্যার আমাদের ফোনগুলো উদ্ধার করে দেন। এরপরে হচ্ছে আমাদের জামাতের ওইখানকার স্থানীয় যারা দায়িত্বশীল তারা যখন আসে, এরপর সেনাবাহিনী আসে আর আমাদের মহানগর শিবিরের সভাপতি আসে, তখন শেষের দিকে আমাদেরকে বের হইতে দেয় এবং বের হওয়ার সময় আমাদের উপর হামলা হয়েছে ওইখানে।
আমাদের লোক ছিল না?
আমাদের লোকরা ছিল, আমাদের লোকদেরকে ওরা এইদিকে রাস্তার বাইরে আটকা রাখছে। অর্থাৎ ওইখানে যে রোডটা ছিল পীরেরবাগ রোড, পীরেরবাগ রোডকে আটকা রেখে ওরা ভিতরে ছিল।
মানে রাস্তার দুই ধারে ওরা ছিল এবং গলিগুলোতে অস্ত্র নিয়েছিল। আমি ইভেন ফোন দিয়ে ভিডিও করছি ওদের অস্ত্রগুলোর। ওদের কাছে চাপাতি, রড এবং আমার মাথায় ইট দিয়ে বাড়ি দিছে, দেওয়ার পর ঘাড়ে রড দিয়ে বাড়ি দিছে অনেক। এই ভাই আর আমি একসাথেই ছিলাম। পরে আমার দায়িত্বশীল আমাকে টেনে নিয়ে আসে এবং ওরা জোর করে আমাদেরকে মসজিদের ভিতরে আবদ্ধ করে রাখে। এবং আমার ওই ভিডিওগুলো থাকার কারণে আমার ফোনগুলো নিয়ে নিছে, সাথে সাথে ফোন নিয়ে দিছে, থাপ্পড় দিছে। আমাদের যে জামাতের দায়িত্বশীল দু একজন ছিল ভিতরে, ওনাদেরকে অকথ্য ভাষায় গালিগালাজ করছে এবং মসজিদের যে একটা সম্মান সেটাও তারা রক্ষা করতে দেয় নাই।
ঠিক আছে, ইনশাল্লাহ। এটাই কি শেষ?
হ্যাঁ, আন্টিদেরকে আন্টিদেরকে না, ইনশাআল্লাহ আমরা যেহেতু রক্ত দিতে প্রস্তুত আছি, আমরা
না, এটাই কি শেষ? ইনশাল্লাহ, আল্লাহ চাইলে ইনশাল্লাহ।
তারপরে নারী যারা ছিল তাদেরকে রাস্তা থেকে ধরে
দিব।
আমরা খবর নিয়েছি, সব নিয়েছি খবর।
নিয়ে বাসায় আটকায়া নানা রকম হেনস্থা করেছে।
যদি মানুষই সবকিছু করে ফেলতো তাহলে আজকে শেখ হাসিনা ইন্ডিয়া থাকতেন না,
ডাক্তার ডাক্তার
জি ইনশাল্লাহ।
আজকে বাংলাদেশে।
ডাক্তার
কেমন আছো? ওনার বুকের উপরে এটা হাফিজে কোরআন না?
স্যার ওনার হচ্ছে মাথায় আঘাত ছিল আর কি।
পিছনে?
জি স্যার, মাথার পিছনে আমরা সিটি স্ক্যান করানো হয়েছে।
ব্লান্ট ইনজুরি, কোনো এক্সটার্নাল ইনজুরি নাই, ব্লান্ট ইনজুরি।
জি স্যার, না স্যার,
এমনি বমি টমি হয়েছিল নাকি না?
সিটি স্ক্যান করানো হয়েছে। জি স্যার, না স্যার, বমি কোনো
বমি টমি তো হয় নাই, চোখের চোখের তখন মানে ঝাপসা দেখতেছিল, ঝাপসা দেখতেছিল। এখন কি অবস্থা?
আপনার ভাই,
এখন কি ক্লিয়ার
ছেলে আমার।
হ্যাঁ,
দেখতে পারো?
আপনার ছেলে?
দেখতে পাই খালি একটু মাথা ভার লাগতেছে।
হ্যাঁ, আপনার ছেলে? জি স্যার। মাশাআল্লাহ, ব্লেসড ফাদার। মাথাটা একটু ভারী ভারী লাগছে, ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। কেমন ভয় পাইছো?
ভয় পাই না, মানে একটু কর্নারে ছিলাম, তখন বিএনপিরা আমার উপর ই হামলা করার চেষ্টা করছিল। তারপরে দায়িত্বশীল আমাকে একটু ই করছিল, সেভ করছিল। এরপরে আমি যখন মসজিদের ভিতরে প্রবেশ করতেছিলাম তখনই আমার মাথা পিছনে বাড়ি দিছিল।
আর এই মাথার বাড়ি সহ ইনশাল্লাহ আদালতে আখেরাতে ওদের মোকাবিলা করবার ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
এটা তো আদালতে আখেরাত, আর দুনিয়া কিছু করার নাই আমাদের আছে ইনশাআল্লাহ।
হুম।
কালকে তো প্রোটেস্ট হয়েছে, আজকেও হয়েছে। আর প্রোটেস্ট বড় কথা না, আমাদের নৈতিক দায়িত্ব আমরা পালন করে যাব এবং আল্লাহ ছাড়া কাউকে আমরা ভয় করব না, প্রশ্নই ওঠে না।
জি।
আপনি তো ভাগ্যবান হয়ে গেলেন, ভাগ্যবান হয়ে গেলেন যে আপনার ছেলে তো দোষী না, আপনার ছেলে হাফেজে কোরআন, সে গেছিল অন্যায়ের ভদ্র প্রতিবাদ করতে, কোনো উগ্র না, হাতাহাতি না, কিন্তু সেই ক্ষেত্রে তার উপরে আচরণ হয়েছে। আল্লাহ সব দেখতেছে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
ফি আমানিল্লাহ। আল্লাহ তোমাকে তাড়াতাড়ি সুস্থ করুন।
আমিন।
আরেকটা আছে স্যার, জুলাই যুদ্ধ।
ওইটা ওইটা যদি ইয়া করে তাহলে ওয়াইটা গেছে।
সহ্য সীমার ভিতরে। আল্লাহ তাআলা এই ত্যাগ এবং কুরবানিকে কবুল করুন। প্রোটেস্ট তো কালকেও হয়েছে, আজকেও হয়েছে, কালকে কালকে করেছে, আজকে আবার সকালে করেছে।
উনি জানে, এটা আমাদের জানা পর আমি রাত্রেই আসতে চেয়েছিলাম, কিন্তু কনফিউজিং ইনফরমেশন পাওয়ার কারণে রাত্রে আর আসতে পারলাম না। সকালে উঠে শুনলাম যে হসপিটালে কেউ অ্যাডমিটেড। এরপরে আবার রিচেক যখন করলাম দেখি যে আছে। এর মাঝে আবার আল জাজিরার ওরা চলে আসছে। সবাই দোয়া করছে ইনশাআল্লাহ সুস্থতা নিয়ে দিবেন। কেউ আসছিলেন? কেমন আছেন? ওনার কি?
Director medical service.
উনি উনি মানে ওনার মানে ওনার নেজাল ব্লিডিং ভালোই ব্লিডিং হয়েছে এবং উনি সেন্সলেসও ছিলেন, একটা লম্বা সময়।
আসসালামু আলাইকুম। তার এখানে কোনো এক্সটার্নাল ইনজুরি আছে?
ওই যে ইয়া নেজাল ব্রিজে
ও আচ্ছা,
এগুলোতে মাল্টিপল ইনজুরি ছিল, সেন্সলেস ছিলেন বেশ কিছুক্ষণ।
এগুলো তো হতে পারে মানে সাইডটা হতে পারে এক্সটার্নালি।
জি জি জি। আর একটু দাঁত পড়ে গেছে,
এখন দাঁত পড়ে গেছে না, ঘুষি মারছিল।
ওই হাতে যে মারছিল তার আংটি ছিল,
আর কোনো জায়গায় ইনজুরি আছে?
লিফট কোথায় যাবে?
না ওনার
হায়াত কি ওদের হাতে নাকি? আল্লাহ পাকের হাতে। আল্লাহ তাআলা সুস্থতা নিয়ামত দান করুন আপনাকে।
আমিন।
মাথায় কোনো ব্যথা নাই তো কোনো জায়গায়? একটু আছে।
টোটাল অ্যানালজেসিক দিয়েছি।
আপনি খাওয়া দাওয়া করতে পারেন? ইনশাআল্লাহ আল্লাহ তাড়াতাড়ি সুস্থ করে দিবেন, আবার মুক্তির ময়দানে লড়াই হবে।
ইনশাআল্লাহ।
ভয় পাইছেন?
আর
ভয় পাবেন?
ক্লিয়ার করেন, ক্লিয়ার করেন।